আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping. তো চলে আসছি নতুন একটি পাকিস্তানি গাউন নিয়ে। এগুলো রয়েছে ব্যাক ফ্রন্ট সেম কাজ করা, আর পুরোটা রিয়েল স্টোন দিয়ে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। খুবই সুন্দর ডিজাইন। আমি চারটা ড্রেসই খুলে দেখিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা হলো এটার যে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে এটার, খুবই সুন্দর। তো ফার্স্টে যেটা খুলবো সেটা রয়েছে সি গ্রিন কালার, যেটা খুবই সুন্দর একটি কালার। দেখেন অল ওভার কাজ করার ভিউয়ার্স, অল ওভার কাজ করা, খুবই সুন্দর একটি কালেকশন। দেখেন পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে আর মিনাকারি কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইন। আপনারা অনেকে লাইক করেন যে মিনাকারি ডিজাইনগুলো আমাদের দেখান। তো আমাদের এই চ্যানেলটা কিন্তু নতুন, আমাদের শোরুমের চ্যানেল। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত ঘের, প্রচুরটা জোরে কিন্তু আপনার মিরর ওয়ার্কের কাজ করা আর স্টোনের কাজ করা আছে। এটা সামনে যে কাজটা দেখতেছেন ব্যাক সাইডে কিন্তু সেম কাজ করার আছে। এই যে ব্যাক সাইড অনেক সুন্দর, অনেক। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি, অনেক সুন্দর একটি কাজ রয়েছে টরেক। এটা কিন্তু সি ব্লু কালার, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
ব্যাক সাইড, ফ্রন্ট সাইড,
হ্যাঁ ব্যাক সাইড দেখেছি ভাইয়া, ওনা সালোয়ারটা একটু দেখেন। হ্যাঁ রাইট, এটা ফ্রন্ট সাইড রয়েছে। এটা গজের যারা চান তারা কিন্তু দেখতে পারেন এগুলো, অনেক সুন্দর একটি কালেকশন। এটা রয়েছে ওড়না, ওড়নাটা অনেক বড় ওড়না, সাইড দিয়ে কিন্তু এরকম বর্ডার করা আছে, সেম বর্ডারটা করা আছে দোনো সাইড দিয়ে কিন্তু।
সাথে একটা চুড়িদার পাবেন।
সাথে একটি চুড়িদার পাবেন। ওকে, কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া। এটা রয়েছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। যারা পছন্দ করেন ল্যাভেন্ডার কালার, দেখেন পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে, ঠিক আছে। এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা কালার সুন্দর ভিউয়ার্স। যে কোনো পার্টিতে পার্টি ওয়ারে পরে যাবেন, ডিফারেন্ট থাকবে, এটা আপনারাও জানবেন। দেখেন ডিজাইনগুলো।
গ্যাপে গ্যাপে প্রাইসটা বলে দেন ভাইয়া।
জি ভাইয়া, প্রাইসটা রয়েছে মাত্র কত?
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা প্রাইসটা রয়েছে, পাঁচ হাজার আটশো টাকা। এটার প্রাইস কিন্তু আমাদের সিক্স প্লাস ছিল, আমরা কিন্তু এখন রিজনেবল করে দিয়েছি পাঁচ হাজার আটশো টাকা। সিক্স প্লাস ছিল, পাঁচ হাজার আটশো টাকা এখন দিয়ে দিচ্ছি। এটা নেভি ব্লু কালার, ফার্স্টে সি ব্লু আর এটা নেভি ব্লু। কত সুন্দর এক ভিউয়ার্স, একটু ভালো করে ধরবেন ভাইয়া। হ্যাঁ আমি একটা পিক নিব ভাইয়া এটা। জি দেখেন প্রাইস রয়েছে পাঁচ হাজার পাঁচ হাজার আটশো টাকা ভিউয়ার্স, পাঁচ হাজার আটশো টাকার মধ্যে আমাদের এই কালেকশন পাচ্ছেন। কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে। দেখেন প্রত্যেকটা কিন্তু স্টোন, রিয়েল স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটি ড্রেস।
মিনাগুলো দেখাই দেন, এই মিনাগুলো যে।
দেখেন মিনাকারি কাজগুলো দেখেন কত সুন্দরভাবে দেখাচ্ছে কিন্তু জাকির ভাই, সে অলওয়েজ থাকে এখানে। আপনারা আসলে কিন্তু এই জাকির ভাইকে পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে আমাদের দোকানে অ্যাড্রেস অনুযায়ী আসতে পারেন। সেটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় সতেরো পা তিনের সতেরো। তো সেই ক্ষেত্রে আপনারা আসলে কিন্তু জাকির ভাইকে পেয়ে যাবেন, জাকির ভাইতে নিতে পারবেন। পাঁচ হাজার আটশো টাকার মধ্যে আমরা এই কালেকশনটি দিচ্ছি। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে এই পর্যন্তই, আপডেট আসতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।